আসসালামু আলাইকুম আপুরা, আমি অনুরূপা অর্গানিক থেকে শারমিন বলছি। আমাদের ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্ট পারচেজ সিস্টেমটা আমি বলে দিচ্ছি। গুগলে গিয়ে আপনি anurupaorganic.com লিখে সার্চ করবেন, দেন আমাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এই যে ওয়েবসাইটটা আমাদের, এখানে ফেস, বডি, হেয়ার সব প্রোডাক্টই আছে। তো আপনি ধরেন এখান থেকে একটা কম্বো চয়েস করবেন, ধরেন আপনি ফেস কম্বোটা নেবেন, তো অ্যাড টু কার্টে দিবেন। আর সাথে আপনি ধরেন একটা ফেস ময়শ্চারাইজার নিলেন, ওটা অ্যাড টু কার্টে দিবেন। হ্যাঁ, অ্যাড টু কার্টে দিলে অ্যাড হয়ে যাবে। এরপর আপনি উপরে যাবেন, আমাদের এই অ্যাড টু কার্ট বাটনটা ক্লিক করবেন। আপনি দুইটা আইটেম সিলেক্ট করেছিলেন, এই যে ব্রাইট কম্বো আর ময়শ্চারাইজার, ঠিক আছে? এই দুইটা সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আপনার আমাদের একটা আমাদের কোড ছিল যেটা ডিসকাউন্টের, ওই কুপন কোডটা দিবেন, তাহলে আপনি ডিসকাউন্ট পাবেন। অনুরূপা 10 লিখেন, অলরেডি লিখেছেন অ্যাপ্লাই কুপন, এটাতে দিয়ে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? তো তারপর রিফ্রেশ হলো পেজ, এখন নিচে যাবেন, এখন দেখবেন যে আপনার যে কুপন টোটালি করার পর এখানে ডিসকাউন্ট পেয়েছেন 150 টাকা অ্যান্ড শিপিং চার্জ 1450 টাকা টোটাল। তো প্রসেস টু চেক আউট। তারপর এখানে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে। নাম আমি ধরেন সারা ইসলাম দিলাম। আচ্ছা, আমার এটা এখানে লাস্ট নেম দিতে হবে একটা, সারা ইসলাম দিলাম এখানে। তারপর ফোন নাম্বার আপনি একটা যে কোনো আপনার যেটা ফোন নাম্বারটা দিবেন, ইমেল একটা অ্যাড্রেস দিতে হবে, দিয়ে আপনার @gmail.com দিতে হবে।
1 বছর।
অ্যাড্রেস দিবেন আপনি, ধরেন আমি যে কোনো একটা অ্যাড্রেস দিলাম, আপনাদের যে অ্যাড্রেস ওটাই দিবেন। এরপর নিচে থেকে আপনি প্লেস টু অর্ডারে যাবেন, এখানে ক্যাশ অন ডেলিভারি বিকাশ আছে, যেটা থেকে আপনি দিবেন। প্লেস অর্ডারে গেলেন। আচ্ছা, আমি এটা দেখি, আমি আবার দেখি, নেট হয়তো একটু স্লো, এই জন্য এরকম হচ্ছে।
পরে নেই।
এই যে এখন আপনার অর্ডারটা প্লেস হয়ে গিয়েছে। এইভাবে আপনি অর্ডার প্রসেস করবেন, ঠিক আছে?